প্রিয় দর্শক, বিনোদন জগতের সব খবর নিয়ে এই মুহূর্তে আপনাদের সঙ্গে রয়েছে আমি Reporter Jesica.
এদিকে Shakib Khan অপু বিশ্বাসের বিয়ে এ নিয়ে কোর্টে মামলা করতে গেলেন নায়িকা শবনম বুবলি। উল্টো ফেসে গেলেন নায়িকা শবনম বুবলি। কোর্টে এখন শবনম বুবলির কাছে সবাই প্রমাণ চাচ্ছে শাকিব খানের সঙ্গে তার যে বিয়ে হয়েছিল সে কাবিননামা দেখতে চাচ্ছে। নায়িকা শবনম বুবলি বললেন তার কাছে কোনো কাবিননামা নেই, শাকিব খান নাকি সে কাবিননামাটি নিজের কাছেই রেখেছে, সেটা তার হাতে কখনোই ছিল না। এটা শাকিব খানের একটি প্ল্যান ছিল, সে প্ল্যান মোতাবেক এগিয়েছে। তাকে সে কষ্ট দিয়েছে, তাকে সে ঠকিয়েছে, সন্তানের মা করেছে। এখন তার বিয়ে নিয়ে প্রশ্ন উঠছে। এখন আমি যদি বলি শাকিব এটার পেছনে আছে পুরোপুরি, তাহলে তো শাকিবের ক্যারিয়ারই নষ্ট। এদিকে সুপারস্টার শাকিব খান নায়িকা অপু বিশ্বাসের সঙ্গে এখন ঘর বাঁধার চেষ্টায় রয়েছেন। নায়িকা অপু বিশ্বাসও শাকিবের সকল ভুল ক্ষমা করে দিয়েছেন। নায়িকা অপু বিশ্বাস বললেন, শাকিবের অনেক ভুল ছিল, আমারও ভুল কম ছিল না। আমি শাকিবকে কেন বেঁধে রাখতে পারলাম না, আমার উচিত হয়নি। শাকিব যা যা চাচ্ছে আমি জানি ও ভুল করছিল, তারপরও সেই সময়টা আমার চুপ থাকা উচিত ছিল না। আমাকে চোখে আঙুল দিয়ে বোঝানো উচিত ছিল শাকিবকে যে তুমি আগুনে পা দিচ্ছ, আগুনে পা দিলে পা কিন্তু অবশ্যই পুড়ে যাবে। কিন্তু আমি সেই সময় ইগো ফিল করেছি, মনে হয়েছিল কেন শাকিব আমাকে ভালোবেসে আরেক নারীতে আসক্ত হবে, যা করার করুক। কিন্তু আমি ভুল করেছিলাম, আমার সত্যি সে সময় চুপ থাকাটা উচিত হয়নি, এখন নিজেই পস্তাচ্ছি। নায়িকা অপু বিশ্বাস বললেন, আমার মা আমাকে অনেকবার বলেছিল আমি যেন শাকিবকে বুবলির হাত থেকে ফেরাই। মা কান্নাকাটি করতেন, সবসময় আমাকে বোঝাতেন, কিন্তু আমি মায়ের কথাও শুনিনি।